Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকারের রেলমন্ত্রীর আন্ডারে, মিনিস্ট্রি অফ রেলওয়েজের আন্ডারে রেলে রিক্রুটমেন্টের জন্য যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস আছে আরআরবি, তার এটা নোটিফিকেশান। সেই নোটিফিকেশানের এটা এবছর দু হাজার পঁচিশ সালের তিন নম্বর নোটিফিকেশান। সেই তিন নম্বর নোটিফিকেশান কিসের জন্য? দেখো, রিক্রুটমেন্ট করা হবে কোন কোন পোস্টে, প্যারামেডিক্যাল ক্যাটাগরিতে। প্যারামেডিক্যাল মানে হচ্ছে মেডিকেলের সাইডে যে টেকনিশিয়ান পোস্টগুলো হয় তার সঙ্গে নার্সিং, সেই ক্যাটাগরিতে কিন্তু এখানে পোস্টিং দেওয়া হবে। তার ডিটেলস নিয়ে আমরা চলে এসেছি। প্রথমে ডেটগুলো দেখে নাও। এই যে ইন্ডিকেটিভ নোটিশটা কবে দেওয়া হয়েছে, ইন্ডিকেটিভ নোটিশটা দেওয়া হয়েছে দেখো ছাব্বিশে জুলাই, অনেক দিন আগে ছাব্বিশে জুলাই কিন্তু দেওয়া হয়েছে। কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে? নয়ই আগস্ট ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আটই সেপ্টেম্বর রাত্রির বারোটা কিন্তু লাস্ট ডেট। আর পেমেন্ট করতে পারবে তোমরা দশ তারিখ পর্যন্ত, দশই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু পেমেন্ট করতে পারবে। মডিফিকেশন করতে পারবে, হ্যাঁ, এগারো তারিখ থেকে মডিফিকেশন উইন্ডো খুলবে, কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত তোমরা মডিফিকেশনটা বা কিছু ভুল হলে চেঞ্জ করতে পারবে। এটা ছিল পুরোপুরি ডেট। এবারে হচ্ছে কারা যারা হ্যান্ডিক্যাপ তাদের জন্য একুশ তারিখ থেকে একটা উইন্ডো খোলা হবে, সেই উইন্ডোতে তোমরা স্ক্রাইবের ডিটেলস পোস্ট করবে। একুশ থেকে পঁচিশ তারিখ এটার ডেট থাকবে। এবারে আমরা পোস্ট ওয়াইজ চলে আসি। না এখন নার্সিং সুপারিনটেন্ডেন্ট, নার্সিং সুপারিনটেন্ডেন্টে সাত নম্বর পে স্কেল ওয়াইজ স্যালারি দেওয়া হবে। সাত নম্বর পে স্কেল ওয়াইজ স্যালারি মানে সেটাতে প্রায় ষাট হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা স্যালারি তোমরা পাচ্ছ। এবং বেসিক পেটা দেখো চুয়াল্লিশ হাজার নশো টাকা, অর্থাৎ প্রায় সত্তর হাজার টাকা স্যালারি পাচ্ছ। আর মেডিকেল স্ট্যান্ডার্ডটা কিন্তু সি ওয়ান, এই যে C one, B one, C two এগুলো কি সেটা আমরা পরে ডিটেলসে বলে দিচ্ছি। বয়সটা হতে হবে কুড়ি থেকে চল্লিশ এবং মোট ভ্যাকেন্সি আছে এখানে দুশো বাহাত্তরটা অল ইন্ডিয়াতে। ডায়ালিসিস টেকনিশিয়ান, এটারও রিক্রুটমেন্ট বেরিয়েছে, এটাতে ছ নম্বর স্যালারি দেওয়া হবে, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে স্টার্টিং হবে, প্রায় ষাট হাজার টাকা মোট স্যালারি হবে। বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, কুড়ি থেকে তেত্রিশ বয়স হতে হবে, আর চারটে ভ্যাকেন্সি আছে all India. Health and malaria inspector group D, এটাতে দেখো ছ নম্বর স্কেলে স্যালারি দেওয়া হবে, সি ওয়ান হবে মেডিকেল স্ট্যান্ডার্ড, আর বয়সটা হবে আঠেরো থেকে তেত্রিশ, আর ভ্যাকেন্সি আছে তেত্রিশটা। ফার্মাসিস্ট এন্ট্রি গ্রেড, এই ফার্মাসিস্টে পাঁচ নম্বর ওয়াইজ কিন্তু স্যালারি পাবে, পাঁচ নম্বর স্কেলে স্যালারি পাবে এবং স্যালারি পাবে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো, উনত্রিশ হাজার দুশো টাকা basic pay. C two medical standard হলেই হবে। আর কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে, একশো পাঁচটা কিন্তু মোট ভ্যাকেন্সি রয়েছে। আর রেডিওগ্রাফার এক্স রে টেকনিশিয়ান, সেখানেও কিন্তু পাঁচ নম্বর স্কেলে পেমেন্ট করা হবে, বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, উনিশ থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে, চারটে মোট ভ্যাকেন্সি আছে। ইসিজি টেকনিশিয়ান, ইসিজি টেকনিশিয়ানের ক্ষেত্রে তোমার চার নম্বর পে স্কেল ওয়াইজ স্যালারি দেওয়া হবে, যেটাতে স্যালারি হবে প্রায় চল্লিশের কাছাকাছি, মেডিকেল অ্যাসিস্ট্যান্টটা হবে সি ওয়ান, আঠেরো থেকে তেত্রিশের বয়সের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। চারটে মোট ভ্যাকেন্সি হবে অল ইন্ডিয়াতে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু, এটাতে তিন নম্বর স্কেল ওয়াইজ স্যালারি হবে, পঁয়ত্রিশ হাজার টাকার মতো স্যালারি পাবে তোমরা, একুশ হাজার সাতশো টাকা বেসিক পে। মেডিকেল স্ট্যান্ডার্ডটা হবে বি ওয়ান, আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টোটাল বারোটা পোস্ট রয়েছে এবং সব মিলিয়ে মোট চারশো চৌত্রিশটা পোস্ট কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এবারে আমরা এই যে দেখো যেটা এই যে বি ওয়ান, বি ওয়ান যদি হয় তাহলে তোমাদের কি হবে, ফিজিক্যালি ফিট তো বটেই, তার সঙ্গে দেখো এই যে ডিস্ট্যান্স ভিশনগুলো তোমাদের, তোমরা চশমা পরতে পারো, অসুবিধা নেই, চশমা পরলেও এখানে এলিজিবল হবে, কিন্তু চশমা পরলে কিন্তু এই পাওয়ারটা চারের বেশি, মাইনাস চার বা প্লাস চারের বেশি কিন্তু যাওয়া যাবে না, চারের মধ্যে কিন্তু চশমার পাওয়ারটা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এলিজিবল। সি ওয়ানের ক্ষেত্রে কি এখানে আছে, সি ওয়ানের ক্ষেত্রে দেখো এখানে তোমাদের উইথ আর উইদাউট গ্লাস, তোমরা চশমা পরলে অসুবিধা নেই, চশমা পরবে, কিন্তু সেক্ষেত্রে দেখো এটা বলে দিয়েছে নিয়ার ভিশনটা, ডিস্টেন্ট ভিশন, নিয়ার ভিশন এগুলো কিন্তু এই জিরো পয়েন্ট সিক্স এই এই স্কেলে থাকতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু তোমাদের চশমা পরে কোনো পাওয়ারের কোনো ব্যাপার নেই, ছয় থেকে বারো আর ছয় থেকে আট, ছয় বারো ছয় আঠেরো এই ওয়াইজ তোমাদের এই ভিশনটা থাকলেই হবে এবং রিডিং আর ক্লোজ ওয়ার্কিং যখন করবে তখন কাজটা করতে পারলেই হবে। এবং সি টুটাও কিন্তু অলমোস্ট সেম, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এটা জিরো পয়েন্ট সিক্স এবং জিরো পয়েন্ট সিক্স ছিল, এটাতে শুধু S N zero point six এবং combined with or without glasses, এই হচ্ছে ব্যাপার। এই দুটো হচ্ছে পার্থক্য। B one C one C two কি পার্থক্য সেটা বলে দিলাম, সেই ওয়াইজ কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাইটা করবে। কারো যদি চশমার খুব বেশি পাওয়ার থাকে তারা একটু দেখে নেবে তারা এলিজিবল হচ্ছে কিনা। এবারে বয়সের ছাড়গুলো তো বলা আছেই, এছাড়াও কিন্তু এসসি এসটিরা পাঁচ পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর হ্যান্ডিক্যাপরা দশ বছরের ছাড় তোমরা কিন্তু পেয়েই যাচ্ছ। ফিজ কত করে লাগবে? জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি এই সমস্ত ক্যাটাগরির জন্য ফিজটা হচ্ছে কিন্তু পাঁচশো টাকা এবং পরীক্ষা যদি তোমরা অ্যাপিয়ার করো তাহলে কিন্তু চারশো টাকা ব্যাক আসে। আর যারা S C, S T, ex serviceman, handicap, female, transgender, E W S, E W S বলতে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড যেটা ক্লাস ইবিসি, তারা যদি এখানে থাকো তাদের জন্য কিন্তু এখানে আড়াইশো টাকা পেমেন্ট এবং আড়াইশো টাকাটাই কিন্তু ব্যাক চলে আসবে যদি তোমরা পরীক্ষায় অ্যাপিয়ার করো। পরীক্ষায় না বসলে কিন্তু টাকাটা ব্যাক পাওয়া যাবে না।
এখানে কোন কোন কীভাবে রকমভাবে পরীক্ষাটা নেওয়া হবে সেটা দিয়ে দেওয়া আছে। প্রফেশনাল এবিলিটি কিন্তু তার উপরেই কিন্তু বেশিরভাগ পরীক্ষাটা হবে, যেখানে সত্তরটা কোশ্চেন থাকবে সত্তর নম্বরের। আর তোমাদের এটার উপরেই মেন পরীক্ষা। এছাড়া থাকছে জিকে, জিকে থাকছে মাত্র দশটা, দশ নম্বরের। অঙ্ক, জেনারেল অঙ্ক এবং রিজনিং সেগুলো থাকছে দশ নম্বরের দশটা, আর জেনারেল সায়েন্স থাকছে দশ নম্বরের দশটা, মোট একশোটা কোশ্চেন থাকছে। একশোটা কোশ্চেন কিন্তু ওয়ান থার্ড করে নেগেটিভ মার্কিং আছে, মানে তিনটে ভুল গেলে একটা ঠিকের নাম্বার কাটা যাচ্ছে। এবং এটাতে এই হচ্ছে ডিটেলস, এবং এটা সময় থাকবে মাত্র নব্বই মিনিট, দেড় ঘন্টার মধ্যে কিন্তু একশোটা কোশ্চেন কিন্তু করতে হবে। তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই লিঙ্ক তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কে কিন্তু গেলেই ডাইরেক্ট তোমরা অ্যাপ্লিকেশনের পেজে চলে যেতে পারবে। এবং আরআরবি কলকাতাও এর মধ্যে এলিজিবল, আরআরবি মালদা এর মধ্যে এলিজিবল। মালদাতে পোস্ট রয়েছে কি, আরআরবি শিলিগুড়িতে রয়েছে, কলকাতা রয়েছে, মালদাও রয়েছে, তিনটে আরআরবি রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, যেখানে খুশি তোমরা অ্যাপ্লাই করতে পারো। কলকাতার ক্ষেত্রে ভ্যাকেন্সি বেশি হয়, বাকিগুলোতে ভ্যাকেন্সি কম থাকে কিন্তু কম্পিটিশন কম, সরি ভ্যাকেন্সিও কম থাকে, কম্পিটিশনও কম থাকে। আমাদের ইস্টার্ন রেলওয়ে এবং সাউথ ইস্টার্ন রেলওয়ে দুটোই রয়েছে। এবার এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো দেখে নাও। যেটা নার্সিং সুপারিনটেন্ডেন্ট, তার ক্ষেত্রে যেটা লাগছে সেটা হচ্ছে সার্টিফিকেট অ্যাজ রেজিস্টার্ড নার্স, এটা থাকতেই হবে। এবং পাস করে থাকতে হবে তিন বছরের কোর্স, যেটা জিএনএম নার্সিং কোর্স হয় তিন বছরের কোর্স, অথবা বিএসসি নার্সিং কোর্স, এই দুটোর মধ্যে একটা কিন্তু পাস করে থাকতে হবে। এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের ক্ষেত্রে একটা সার্টিফিকেট কিন্তু লাগবে, যেটা তোমাদের রেজিস্ট্রারির সার্টিফিকেট, ঠিক আছে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সেটা কিন্তু লাগবে। এটা হচ্ছে নার্সিং সুপারিনটেন্ডেন্টের পোস্টের জন্য এলিজিবিলিটি। ডায়ালিসিস টেকনিশিয়ানদের জন্য যেটা থাকবে B S C plus diploma in haemodialysis, অর্থাৎ যে কোনো সাবজেক্টে বিএসসি থাকবে প্লাস ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে হিমোডায়ালিসিসের, অথবা দু বছরের স্যাটিসফ্যাক্টরি ইনহাউস ট্রেনিং অথবা এক্সপিরিয়েন্স থাকতে হবে এই ডায়ালিসিসের উপরে, তাহলে কিন্তু তোমরা এলিজিবল। এবারে আসছি health and malaria inspector grade two, এটাতে বিএসসি থাকতে হবে এবং বিএসসিতে কেমিস্ট্রি মেন সাবজেক্ট বা অপশনাল সাবজেক্ট হিসাবে থাকলেই হবে, অথবা কেমিস্ট্রির যে কোনো ব্রাঞ্চ থাকলেই হবে। তার সঙ্গে যেটা লাগবে সেটা হচ্ছে এক বছরের ডিপ্লোমা হেলথ এবং স্যানিটারি ইন্সপেক্টর। আর একটা লাগবে যেটা, অথবা অন্য যদি তোমাদের কোনো অপশন থাকে তাহলে সেটা হচ্ছে এক বছরের ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট এই হেলথ অ্যান্ড স্যানিটারি ইন্সপেক্টরের হিসাবে, যেটা ট্রেড সার্টিফিকেট হয় আইটিআই সার্টিফিকেটের মতো, সেটা থাকলেই হবে। এরপরে আসছি ফার্মাসিস্ট। ফার্মাসিস্ট হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে সায়েন্স নিয়ে, না হলে কিন্তু এলিজিবল নয় এলিজিবল নয় এবং ডি ফার্ম বা বি ফার্মের কিছু একটা করা থাকলেই হবে, ডি ফার্ম করা থাকলেই কিন্তু এখানে এলিজিবল। এখানে তারপরে হচ্ছে রেডিওগ্রাফার এক্স রে টেকনিশিয়ান, তোমাদের এখানে টেন প্লাস টু ফিজিক্সে কেমিস্ট্রিতে, ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটো সাবজেক্ট থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, এবং diploma in radiography A diploma থাকতে হবে কোনো একটা কোর্সের ওপর। কী কী কোর্স থাকছে? Radiography, X ray technician, radio diagnosis, এগুলো সব দু বছরের কোর্স। এই দু বছরের কোর্সগুলোতে কোনো একটাতে ডিপ্লোমা থাকতে হবে, তাহলে তোমরা এলিজিবল। ইসিজি টেকনিশিয়ান, এটাতে উচ্চ মাধ্যমিক থাকলে তোমরা এলিজিবল, উচ্চ মাধ্যমিক করতে হবে অথবা গ্র্যাজুয়েশন করতে হবে সায়েন্সের যে কোনো সাবজেক্টে, এবং তার সঙ্গে একটা সার্টিফিকেট বা ডিগ্রি বা ডিপ্লোমা থাকবে যেখানে ইসিজি ল্যাবরেটরি টেকনোলজি বা কার্ডিওলজিক্যাল টেকনোলজি নিয়ে কাজ করা আছে, এবং মিনিমাম ওয়ান ইয়ার ডিউরেশনের এই সার্টিফিকেটটা হতে হবে। নেক্সট হচ্ছে lab assistant grade two. Lab assistant grade টুতে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে সায়েন্সে, এবং তার সঙ্গে ডিপ্লোমা থাকতে হবে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি, যেটা ডিএমএলটি বলে, ডিএমএলটি থাকতে হবে, অথবা মেডিকেল ল্যাবের উপরে কোনো সার্টিফিকেট থাকলেও হবে। ডিএমএলটি হলে তো অবশ্যই এলিজিবল। এই হচ্ছে ব্যাপার। এবার তোমরা কোর্সগুলো আমাদের যে আরআরবি রয়েছে আরআরবিগুলো ওয়াইজ তোমরা দেখে নিতে পারো। আরআরবি ওয়াইজ আমাদের কলকাতা আরআরবিতে দেখে নাও কোন কোন পোস্ট রয়েছে। নার্সিং সুপারিনটেন্ডেন্ট রয়েছে কলকাতা আরআরবিতে, ফার্মাসিস্ট এন্ট্রি গ্রেড রয়েছে, আর ল্যাব অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু রয়েছে আমাদের এটা কলকাতাতে। আর মালদাতে রয়েছে শুধুমাত্র নার্সিং সুপারিনটেন্ডেন্ট, যেখানে পোস্ট রয়েছে নার্সিং সুপারিনটেন্ডেন্টের টোটাল পোস্ট রয়েছে মালদাতে রয়েছে পাঁচটা, আর এছাড়া কলকাতাতে রয়েছে পঁচিশটা, পঁচিশটা আর একুশটা, অর্থাৎ ছেচল্লিশটা, are you এসিআরে রয়েছে দশটা, মানে ছাপান্নটা রয়েছে। ফার্মাসিস্টের রয়েছে দশটা, আর ল্যাব অ্যাসিস্ট্যান্টের রয়েছে দুটো। আর মালদা, কলকাতা, মালদা এবং শিলিগুড়ি, শিলিগুড়ির ক্ষেত্রে কটা করে রয়েছে? নার্সিং সুপারিনটেন্ডেন্ট যেটা রয়েছে দশটা, হেলথ অ্যান্ড ম্যালেরিয়া ইন্সপেক্টর একটা, আর ফার্মাসিস্ট রয়েছে চারটে, মোট পনেরোটা পোস্ট। এবং সব থেকে মোট পোস্ট হচ্ছে কিন্তু চারশো চৌত্রিশটা। এখানে সিলেবাসগুলো ডিটেলস দেওয়া রয়েছে, এই পিডিএফটা তোমরা পেয়ে গেলে সিলেবাসটা ডিটেলসে দেখতে পারবে। পিডিএফটা পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডাইরেক্ট তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গিয়ে ওখানে তোমরা রিকোয়েস্ট করলেই পেয়ে যাবে কি কি সাবজেক্ট, কোন কোন টপিক কোন কোন কোর্সের মধ্যে রয়েছে এবং সেগুলো তোমাদেরকে পড়তে হবে পরীক্ষার জন্য। এই ছিল ডিটেলস। তোমরা ডেটগুলো মনে রাখবে, ডেটগুলো রয়েছে, লাস্ট ডেট কিন্তু আটই সেপ্টেম্বর, লাস্ট ডেট আটই সেপ্টেম্বর লাস্ট ডেট। এই ডেটের মধ্যে কিন্তু অ্যাপ্লাইটা করতে হবে। আরআরবি প্যারামেডিক্যাল পোস্ট এবং নার্সিং সুপারিনটেন্ডেন্ট পোস্ট রয়েছে এখানে। আর ফিজটা হচ্ছে পাঁচশো টাকা জেনারেলদের জন্য, S C, S T, handicap, female, transgender সবার জন্য কিন্তু আড়াইশো টাকা। এবং ফিজটা কিন্তু পাঁচশো টাকা পেমেন্ট করলে চারশো টাকা ব্যাক আসছে, আড়াইশো টাকা পেমেন্ট করলে আড়াইশো টাকাই ব্যাক আসছে। এই ছিল ডিটেলস। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। আর নতুন নতুন এই ধরনের অনেক নোটিফিকেশন নিয়ে আমরা আসছি আমাদের চ্যানেলে, খুব তাড়াতাড়ি তোমরা সেই নোটিফিকেশনগুলো পেতে চলেছো। Thank you.